খাবারের বিভিন্ন পুষ্টিগুণ নিয়ে আলোচনা করে থাকি, যদি কোনোভাবে কারো উপকার হয় সেজন্য। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমি এখানে কাঁচা পেঁপে গ্রেট করে নিচ্ছি। দুপুরে খাবারের সাথে সালাদ হিসেবে খাওয়ার জন্য কাঁচা পেঁপে গ্রেট করে নিচ্ছি। সালাদ হিসেবে পেঁপে এভাবে খেলে খুবই ভালো লাগে। কাঁচা পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, ভিটামিন, খনিজ এবং উদ্ভিজ্জ ফ্যাট। কাঁচা পেঁপে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়, কোষ্ঠকাঠিন্য এবং কৃমির সমস্যায় খুব ভালো উপকার করে। আর বিশেষ করে ত্বকের জন্য কাঁচা পেঁপে খুব ভালো কাজ করে। দুপুরে আমি আমার খাবার জন্য নিয়েছি ভুনা খিচুড়ি, সাথে ডিম সেদ্ধ, সাথে পেঁপের ভর্তা আর বেগুন ভাজা। আর ওপর থেকে গ্রেট করা পেঁপে দিয়ে সাজিয়ে দিলাম। পরিবারের সবাইকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খাবার পরিবেশন করার সাথে সাথে নিজের খাবারের থালাটিও একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলে কিন্তু ভালোই লাগে। আমরা মেয়েরা সারাক্ষণ সংসারে সবার কথা চিন্তা করতে করতে নিজেদের কথা ভাবার আর সময় পাই না। তবে মাঝে মধ্যে কিছুটা সময় নিজের জন্য রাখা খুবই দরকারি। যদি নিজেই নিজেকে ভালোবাসতে না পারি তবে অন্যকে ভালোবাসা কখনোই সম্ভব না। তাই যখনই দেখবেন যে আপনি সবার যত্ন করছেন কিন্তু আপনার যত্ন করার মতন কেউ নেই, মন খারাপ করবেন না, নিজেই নিজের যত্ন করতে থাকুন। আর এখানে আমি আমার জাদুর বাক্সটা খুলে নিলাম। জাদুর বাক্স বলতে আমার দৈনন্দিন কাজে যা যা প্রয়োজনীয় তার সবই এই ঝুড়িটির মধ্যে আমি পেয়ে যাই, এজন্য একে আমি জাদুর বাক্স বললাম। তো যে ম্যাটটা তৈরি করতে শুরু করেছিলাম সেটাই নিয়ে বসলাম এখন। এই সুতাটা দিয়েই আমি এই পুরো কাজটি করছিলাম। সুতার এই বান্ডেলটি আমি খুবই অল্প টাকায় কিনেছিলাম গত বছর, এখন জানি না এর দাম কত। আর এই কাঁটাটি হচ্ছে টিউলিপ, জাপানি প্রোডাক্ট। এর মাপটা হলো এগারো দশমিক ছয় এমএম, মানে eleven point six mm. একজন বন্ধু বলছিলেন যে সবাই তো ক্রুশি কাটার কাজটা পারে না, তো সেক্ষেত্রে আমি যদি টিউটোরিয়ালটা শেয়ার করি তাহলে ভালো হবে। তো তার উদ্দেশ্যেই বলছি আজকে একটুখানি টিউটোরিয়াল আমি এখানে শেয়ার করব। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়েছি, তারপরে একটি চেন, তারপরে আবার দুইটি ডাবল ক্রোশেটের মাঝখানে আবার পাঁচটি করে ডাবল ক্রোশেট নিতে হবে। তারপর আবার তিনটি চেন নিয়েছি, তারপরে সেখানে একই ঘরে আবার পাঁচটি করে ডাবল ক্রোশেট নিতে হবে। আমি কোথায় কোন মাপটা দিয়েছি সেটা এখানে লিখে দিয়েছি, আশা করছি বুঝতে পেরেছেন।
ভবিষ্যতে কুশি কাটার ছোটোখাটো ভিডিও নিয়ে আসার ইচ্ছে রয়েছে। আর ক্রোশেটের কাজে কখনোই খুবই ঢিল দিতে নেই, মানে খুবই লুজ করতে নেই, আবার খুব টাইটও করতে নেই। খুব টাইট করলে দেখা যায় কি পুরো কাজটাই একবারে কেমন জমে আছে জমে আছে বোঝা যায়। আবার খুব লুজ করে ফেললে তখন সেটা কুচকে কুচকে থাকে, সুন্দর দেখা যায় না দেখতে, আঁকা বাঁকা হয়ে যায়। তাই একটা নির্দিষ্ট মাপে তৈরি করতে হয়, সামঞ্জস্যতা রেখে তারপর তৈরি করতে হবে। এই কাজে একটি নির্দিষ্ট হিসেব করে করে এক একটি স্টেপ নিতে হবে। প্রতিটা লাইনেই একটি নির্দিষ্ট সংখ্যক ঘর পরে পরেই এক একটা স্টেপ নিতে হবে। কোথাও দুই ঘর বা কোথাও তিন ঘর বা কোথাও ভুলে যদি একটি ঘর কম পড়ে যায়, সেক্ষেত্রেও আবার পুরোটা খুলে তারপর আবার ঠিক করতে হবে, নয়তো কাজ শেষের পরে দেখতে একটুও ভালো লাগবে না। ক্রোশেটে আমিও আসলে নতুন, এই ব্যাপারে আমারও আসলে আহামরি কোনো বিদ্যা নেই। আর যতটুকু জানি আপনাদের মাঝে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব। আর কাজের শেষে আমি এখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ছিলাম। তিরিশ পেরোনো মন ওই কবিতার যে ভ্লগটি ছিল সেখানে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবার নিজস্ব দিক থেকে মতামতগুলো তুলে ধরেছেন, আমার খুব ভালো লেগেছে। আর গত রাতে আমার শ্বশুর মশাই আটটা ফুলকপি এনেছে, মানে অনেকগুলো। তো সেগুলো কেটে এখন পরিষ্কার করে কিছু সেদ্ধ করে ফ্রোজেন করে রাখবো। খুব বেশি সেদ্ধ করা হয়নি, শুধু একটা বলক দিয়েই এগুলোকে নামিয়ে নিয়েছি। বিয়ের পর থেকে প্রত্যেক শীতেই শাশুড়ি মাকে এভাবেই রাখতে দেখেছি। আর যেহেতু অনেকগুলো ফুলকপি এনেছে, তো আমি এক কড়াই তরকারি রান্না করে নিচ্ছি, সবজি রান্না করছি কপি দিয়ে। ফুলকপির কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, এতে রয়েছে ভিটামিন এ, বি এবং সি, তার পাশাপাশি রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও জিঙ্ক। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাড় ও দাঁত শক্ত করতে সাহায্য করে, আর বিশেষ করে এই ফুলকপি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায়। আর ডায়াবেটিসের রোগীদের জন্য প্রতিদিনই খাবারের তালিকায় ফুলকপি রাখা খুবই ভালো। আমার ভিডিওতে আমি যে সকল ফলমূল খাই বা শাকসবজি খাচ্ছি সেগুলোর কি কি উপকারিতা আছে, তাতে এগুলো খেলে কি হয়, কোন কোন রোগের জন্য ভালো, এ সকল নিয়ে আলোচনা করার চেষ্টা করি। যদিও আমার জ্ঞান খুবই সীমাবদ্ধ, তারপরও চেষ্টা করি যদি কোনো কথা আপনাদের কোনো উপকার হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখতে পারেন, তাহলে আমার ভালো লাগবে। ধন্যবাদ।